ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে আবারও সজীবতা ফিরতে শুরু করেছে। দীর্ঘ নীরবতার পর নতুন করে ডাকসু নির্বাচনের সম্ভাবনা জাগায় ক্যাম্পাস জুড়ে তৈরি হয়েছে এক ধরনের উত্তেজনা। ধারণা করা হচ্ছে, এটি হতে যাচ্ছে বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অন্যতম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন। কারণ এবার প্রতিদ্বন্দ্বিতায় নামছেন এমন কিছু ছাত্রনেতা যারা মেধা, সাহস ও অভিজ্ঞতার সমন্বয়ে যে কারো জন্যই কঠিন প্রতিপক্ষ। তবে সব আলোচনা ঘুরপাক খাচ্ছে মূলত দুইজনকে কেন্দ্র করে, ইসলামী ছাত্র শিবিরের সাদিক কায়েম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী উমা ফাতেমা। যদিও সংবিধান সংশোধন ও নির্বাচন কমিশন গঠনের প্রক্রিয়া এখনও চলছে, তবু আগেভাগেই ক্যাম্পাসে ছড়িয়ে পড়েছে নানা জল্পনা কল্পনা। সহসভাপতি ও সাধারণ সম্পাদক পদে কারা বসবেন, এই প্রশ্নে সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে সাদিক কায়েম ও উমা ফাতেমার নাম। সাদিক কায়েম শুধু একজন কর্মঠ শিবির নেতা নন, তিনি একটি পূর্ণাঙ্গ অন্তর্ভুক্তিমূলক প্যানেল গঠনের পরিকল্পনাকারীও। এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, এবারের নির্বাচনে ছাত্র শিবির নারী শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত আসন, সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব এবং কেবল নিয়মিত শিক্ষার্থীদের নিয়ে একটি পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করবে। তিনি ইঙ্গিত দিয়েছেন, তাদের প্যানেলে চমকও থাকতে পারে। অন্যদিকে শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়িয়ে আছেন উমা ফাতেমা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অগ্রণী কণ্ঠস্বর, বৈধ সিটি আমার অধিকার প্ল্যাটফর্মের প্রতিষ্ঠাতা এবং ঢাবি রাজনীতিতে নারী নেতৃত্বের এক উজ্জ্বল প্রতীক। দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের ছাত্রী। তিনি এর আগে ছাত্র ফেডারেশনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক ছিলেন এবং সর্বশেষ ডাকসু নির্বাচনে সুফিয়া কামাল হলের প্যানেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। উমা ফাতেমা কেবল বক্তব্য বা মিছিলেই সীমাবদ্ধ থাকেনি। গেস্টরুম সংস্কৃতির বিরুদ্ধে আন্দোলন, ছাত্রলীগ বিরোধী প্রতিবাদ এবং নারী শিক্ষার্থীদের রাজনৈতিক অংশগ্রহণ বাড়ানোর আন্দোলনে সরাসরি নেতৃত্ব দিয়েছেন। এমনকি জুলাই অভ্যুত্থানের সময়ও তিনি সক্রিয় ভূমিকা পালন করেছেন। আন্তর্জাতিক অঙ্গনেও তিনি আলোচনায় আসেন, যখন মেডলিন অলব্রাইট অ্যাওয়ার্ড প্রত্যাখ্যান করে নিজের অবস্থানে অটল থাকেন, যা তাকে প্রশংসা যেমন এনে দেয় তেমনি সমালোচনার মুখেও ফেলে। এছাড়া নির্বাচনে থাকছেন আরও বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ প্রার্থী। ছাত্রদলের মল্লিক ওয়াসিউদ্দিন তামিম, কবি জসিমউদ্দিন হলের তানভীর বারী হামিম, গণতান্ত্রিক ছাত্র সংসদের আব্দুল কাদের, ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা, ইসলামী ছাত্র আন্দোলনের মারজান, ছাত্র শিবিরের এস এম ফরহাদ এবং মোহাম্মদ মহিউদ্দিন খান। তবু প্রতিবার আলোচনার কেন্দ্রে ফিরে আসে দুটি নাম, সাদিক কায়েম ও উমা ফাতেমা। তারা যেন এই নির্বাচনের দুই বিপরীত মেরু, একজন ইসলামী আদর্শের প্রতিনিধিত্বকারী আধুনিক মুখ, অপরজন প্রগতিশীলতা, সমতা ও নারী নেতৃত্বের প্রতীক। একদিকে সুসংগঠিত কাঠামো ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা, অন্যদিকে গণ আন্দোলন থেকে উঠে আসা জনপ্রিয়তা ও আদর্শিক দৃঢ়তা। সব মিলিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসন নির্বাচন এবার যেন এক নতুন মাত্রার প্রতিযোগিতার আভাস দিচ্ছে। কার প্যানেল বেশি শক্তিশালী হবে, কে জিতবেন জনসমর্থনের লড়াই, আর বিজয়ের মালা গলায় তুলবেন কে? সব প্রশ্নের উত্তর মিলবে ভোটের দিনই।